নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার ছাব্বিশের বিধানসভা আর এক বছর পর হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা। এখন থেকেই প্রস্তুত তৃণমূল, সিপিআইএম, bjp সকলেই প্রস্তুত। কিন্তু bjp র জন্য একটা বড় সুখবর আসলো। দু হাজার চব্বিশ সালের লোকসভায় ভালো ফল করতে পারেনি পশ্চিমবাংলায়, তখন থেকেই প্রশ্ন উঠছে তাহলে কি দু হাজার ছাব্বিশে bjp ভালো ফল করবে? কিন্তু এখন যে খবরটা পাওয়া গেল তাতে কিন্তু একটা মনের ভেতর আশা আসবে bjp কর্মীদের, তাহলে দু হাজার ছাব্বিশে bjp ভালো লড়াই দিচ্ছে, অনায়াসে জিতবে না তৃণমূল কংগ্রেস, হারতেও পারে। যা খবর আসছে চতুর্দিক থেকে, তাতে bjp র জন্য ভালো খবর, তৃণমূলের জন্য খারাপ খবর। একটা খবর, ব্যাপক জয় পেল bjp, দারুণ জয় পেল bjp. রামনগর সমবায় নির্বাচন উড়ল গেরুয়া আবির, হীরাপুর সমবায়ে জিতল bjp. সাতাশ আসনে জিতেছে গেরুয়া আর মাত্র চোদ্দ আসনে জিতেছে তৃণমূল। bjp র বড় জয় রামনগর সমবায় নির্বাচনে। হীরাপুর সমবায়ে জিতল bjp, সাতাশটি আসন পেয়েছে bjp, তৃণমূল কংগ্রেস চোদ্দ। তো এই থেকেই বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভায় টাফ ফাইট হতে চলেছে। অত সহজে জিততে পারবে না তৃণমূল কংগ্রেস, bjp ভালো খেলা দেখাবে।